আসসালামু আলাইকুম। ইসলাম অর্থ শান্তি, শান্তি মানুষের জন্য, আর মানুষ মানে নরনারী। যেখানে নরনারীর সুখ শান্তি নেই, আর যেভাবে নারী পুরুষের মিলন শান্তি নেই, সেখানে ইসলামও নেই। আর সে ইসলাম বা ধর্ম বা সত্য প্রতিষ্ঠার জন্যে নারী পুরুষের যুগল মিলন, অর্থাৎ নারী পুরুষ একে অন্যের যেমন ধর্ম তেমনি কালিমার অংশ, তেমনি প্রেমের বা নামাজের বিছানা। তাই আল্লাহ কোরআনে বলে রেখেছেন, তোমরা একে অন্যের পরিচ্ছেদ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এক নফস থেকে, যাতে করে তোমরা একে অন্যের মধ্যে শান্তি পাও। তো সুতরাং ধর্ম যেমন দুয়ের ভিতরে, ধর্মের কর্ম দুয়ের ভিতরে, দুয়ের বাহিরে ধর্মের কর্ম নেই, বরং দুয়ের ভিতরে ধর্মের কর্ম যেমন কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এই শব্দগুলি পার্সি শব্দ। আর সালাত শব্দের অর্থ হইল ইংরেজি দিয়ে প্রে, বাংলা প্রার্থনা। তো প্রার্থনার যদি প্রতিশব্দ আনেন তাহলে দেখবেন কামনা, বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা এগুলি আসে। তো সুতরাং মানবের সর্বোচ্চ কামনা বাসনা মেটানোর জন্য স্বামী স্ত্রীর একে অন্যের হওয়া বা একে অন্যের মধ্যে সহবাসে লিপ্ত হয়ে পরিতৃপ্ত শান্ত হওয়ার নামই প্রে বা সালাত বা প্রার্থনা। কারণ এই প্রার্থনার জন্যই মানুষ লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা খরচও করেন। আর কোরআন এখানে ইঙ্গিত করে রেখেছেন, কারণ ধর্ম চিনতে গেলে সর্বপ্রথম রোমের 30 নম্বর আয়াত দেখেন, সূরা রোমের 30 নম্বর আয়াত এবং সূরা বাইনা প্লাস নামাজ সম্বন্ধে যখন প্রথম কথা বলে রেখেছেন সূরা বাকারার 3 নম্বর আয়াতে, এতে করে আপনারা উপলব্ধি হতে পারবেন যে মানুষের ইবাদত বন্দিগির মূল ভিত্তি এ দুয়ের মধ্যে। এখন কথা হলো, আপনি আপনার স্ত্রীর মনোরঞ্জন কী ভাবে করবেন সেটা নিতান্ত আপনার ইচ্ছা। আর দ্বিতীয় মূল ভিত্তি হলো আগে তাকে বুঝুন, তাকে জানুন, তাকে চিনুন এবং তার মন জয় করতে চেষ্টা করুন। কারণ তাকে জয় করতে গেলে সে কি চায় সেটা একমাত্র সেই ভালো জানেন। আর সেই পরিপ্রেক্ষিতে তার গোপনাঙ্গে ভক্তি বলেন বা চোষা বলেন, সেটা তার ইচ্ছা অনুসারে আপনার করাই উচিত। কেননা তার মনোরঞ্জনের জন্যেই আপনি, তার অর্ধাঙ্গ বা সহধর্ম আপনি। কারণ তার মন রক্ষা করা, মন জয় করা সেটা আপনার ধর্ম। তেমনি আপনার মন রক্ষা করা বা মন জয় করা সেটা যেমন তারও ধর্ম। তো এখন কথা হলো, তো বলতে পারেন যে কখন ভক্তি দিবেন বা ভক্তি আদৌ দেওয়া যাবে কিনা। কারণ দেখুন, ইসলাম সর্বোচ্চ যেটা প্রাধান্য দিচ্ছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো সেখানে মা বলতে যিনি আপনাকে গর্ভধারণ করেছেন সেটাই যে মা এমনটা নয়। আসলে মূল সত্য মা হলো মাতৃত্ব। মাতৃত্ব সকল নারীদের মধ্যেই আছেন। ওই মাতৃত্বটুকু পৃথিবীর সকল নরনারীর জন্য যেমন মা, তেমনি পিতৃত্ব সকল নরনারীর জন্যে পিতা। আর যখন আপাতত আল্লাহ থাকেন, কারণ এইটুকু জানেন যে এখানে আল্লাহ থাকেন বা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন, আর তা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, তাই কোরআন থেকে দেখে নিন সূরা জুমুরের 6 নম্বর আয়াত আমি একটু বলে রাখছি। তোমাদের মাতৃগণের গর্ভে স্ত্রীবিদ অন্ধকারের মধ্যে যেখানে একের পর অন্য অবস্থানের সৃষ্টি করেন তিনি রব। হে মানুষ, তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? আর এই কথাটাই আবার সূরা ইমরানের 6 নম্বর আয়াতও বলে রেখেছেন আল্লাহ। তো সুতরাং এখানে যখন আল্লাহ আসেন বা আল্লাহ থাকেন তখন আপনার ভক্তি বা সেজদা দেওয়াই উচিত, আর এটাই হক। কারণ যদিও বলে থাকেন যে আদম সেজদা, কারণ আদমকে সেজদা দেওয়ার ভিত্তিটাও কিন্তু সেটাই, যেটা পিছনের ভিডিওতে আলোচনা করে রেখেছি।
যে আদমের মধ্যে যখন আল্লাহ রূহ ফুৎকার দেন, আদম নাদোষ নুদোষ হন, তখন সেজদা দেবার নির্দেশ আছেন। তো আদম পুরুষ, আবার মাতৃদ্বয়ের জন্যেও সকল মানব জাতির শান্তির বিধান, জান্নাতের মূল ভিত্তি মায়ের এখানে। কারণ মা মহামায়া, আদ্যশক্তি, মহাশক্তি এগুলি বলে থাকেন, কিন্তু বাস্তবতার তার ততটুকু শ্রদ্ধা ভক্তি করেন কিনা। যদি আপনি গরুবাদী হয়ে থাকেন, কখন আপনার স্ত্রীর এখানে আল্লাহ আসা যাওয়া করেন সেটা জেনে ওই মুহূর্ত আপনার ভক্তি দেওয়া বা সেজদা করা উচিত বা ফরজ। কেননা কারণ আল্লাহকে সেজদা দিতে হলে আপনি যদি পুরুষ হন, আপনি নিজে নিজেকে সেজদা দিতে পারেন না। তদ্রূপ আপনি যদি নারী হন, নারীও আপনি আপনাকে সেজদা দিতে পারেন না। এই জন্যে আল্লাহ যুগলের বিধান সৃষ্টি করেছেন। আর এই সেজদাটুকুই অন্তত মকরুম বা শয়তান দেন নাই। এই সেজদা ছাড়া মানুষের আত্মসমর্পণ করার বিকল্প যেমন রাস্তা নেই, আল্লাহকে রাজি খুশি করানোর এবং আল্লাহকে সেজদা দেবারও সরাসরি আর কোনো রাস্তা নেই। আর বাকি যেগুলি ইবাদত স্বরূপ করতেছেন, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করা, যেমন হিন্দু সম্প্রদায় মন্দিরে পূজা অর্চনা করা, বা খ্রিস্টানেরা গির্জাতে নামাজ পড়া, ইহুদিরা মসজিদে নামাজ পড়া, এগুলি নিতান্তই মনে করা। তখন যে মন্দির মসজিদ গির্জাতে আল্লাহ পাক আছেন বা ঈশ্বর গড প্রভু আছেন, তার কোনো বাস্তবতা নেই, তার কোনো অনুভূতি নেই। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যে আল্লাহ আছেন বা থাকেন, তা অহরহ প্রমাণ কোরআনে আছে, আমি তোমাদের সাহারা রগের নিকটেও থাকি। কিন্তু আপনার মধ্যে যখন আসে, তখন যদি আপনি বলতে পারেন, তখন আপনি আপনার স্ত্রীকে বলতে পারেন যে মহাপ্রভু আমার মধ্যে আছেন। তেমনি আপনার স্ত্রীর মধ্যে যখন থাকে, আপনার স্ত্রীও আপনাকে বলতে পারেন যে মহাপ্রভু আমার মধ্যে আছেন। আর সেই সেজদাটাই সরাসরি আল্লাহ পান, একে অন্যের সাক্ষী। আর এ থেকে জ্বলন্ত প্রমাণ যে আপনাদের মধ্যে আল্লাহর অবস্থান আছে। সুতরাং স্ত্রীর এই যৌনাঙ্গ বা গোপনাঙ্গে যে আল্লাহ আসা যাওয়া করেন, তার অন্তত কোরআনের দুইটা আয়াতে প্রমাণ পাচ্ছেন। আর সেই আসা যাওয়ার সময় অবশ্যই সেজদা করা প্রত্যেকটা মানবের জন্য উচিত বা ফরজ। আর চোষার কথা বলছেন, সেটা যদি নিতান্ত আপনার স্ত্রীর কামনা বাসনা থাকে, আপনাকে ছাড়া কে তার এই সান্ত্বনাটুকু বা তার এই চাহিদাটুকু পূরণ করবেন? সুতরাং সেক্ষেত্রে তার এই সান্ত্বনা বা চাহিদা আপনি পূরণ করাই উচিত যদি আপনি স্বামী হন। কারণ স্বামী বলতে তার নিজের অংশ, স্ত্রীর নিজের অংশ। তেমনি পুরুষের বেলাও পুরুষের নিজের অংশ তার স্ত্রী। এই কারণেই বলা হয় অর্ধাঙ্গ বা অর্ধাঙ্গিনী, সহধর্ম বা সহধর্মিনী। আর এই হক যদি আদায় না হয় তাহলে এখানে অর্ধাঙ্গ বা অর্ধাঙ্গিনী, সহধর্ম বা সহধর্মিনী হিসাবে বাস্তবতা থাকে না। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতো এখানে আলাপ রাখলাম। যাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কী ধরনের ভিডিও চান, এবং আপনার বন্ধুকে শেয়ার করে দিয়ে দিনের কাজে অংশীদারিত্ব হবেন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। শুভ হোক সকল মানুষের, এই প্রত্যাশা রইল।